হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি অ্যাক্রোবেটিক্স সেন্টারের অফিস এর ভিতরে। এরা যারা অ্যাক্রোবেটিক্সের প্লেয়ার, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শো করতে গিয়েছিল, তার কিছু চিহ্ন এখানে দেওয়া হয়েছে। আপনারা একটু জিনিসগুলো ভালো করে দেখেন। রাজবাড়ী জেলা অ্যাক্রোবেটিক্স সেন্টার এর যতগুলো প্লেয়ার আছে অতীত থেকে বর্তমান পর্যন্ত, প্রত্যেকটা প্লেয়ারই একটা সবারই কোনো না কোনো অভিজ্ঞতা এমন আছে যা সারা বাংলাদেশের জন্যে একটা সুনামের অধিকার অর্জন করার ক্ষমতা রাখেন। তো এদের সঠিকভাবে পরিচালনার অভাবের কারণে এরা অনেক সময় অনেক কাজের থেকে এরা পিছায় আছে, যেটা এদের প্রতিভাকে নষ্ট হওয়ার একটা পরিকল্পনা, যেটা আমাদের দেশ ও জাতির জন্যে একটা বড় আকারে ক্ষতিকারক। আমরা এদের বিভিন্নভাবে মূল্যায়ন করে এদেরকে আমরা সঠিকভাবে পরিচালনা করার মন মানসিকতা নিয়ে এদেরকে উৎসাহ দিয়ে এদের চলার রাস্তাটা সহজ করে দিয়ে এদেরকে আমরা দেশ এবং জাতির কাছে একটা মূল্যায়ন ব্যক্তি হিসাবে চিহ্নিত করতে পারলে আমাদের দেশের জন্যে এবং রাজবাড়ী জেলার জন্যে আমাদের অনেক বড় কিছু পাওয়ার থাকবে, যেটা আমাদের পুরা রাজবাড়ী ডিস্ট্রিক্টের বলতে না, পুরা বাংলাদেশের একটা বড় আকারে একটা অবস্থান থাকবে এবং অ্যাক্রোবেটিক্স সেন্টারে এখানে প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে এমন প্রতিভা লুকায়িত রয়েছে যেটা উপস্থাপন করা একান্ত প্রয়োজন। আপনারা সঙ্গে থাকবেন। এগুলা আমি যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।